কুরআন মাজিদের ভিতরে যত ধরনের গুন্না আছে এবং যত ধরনের মাদ আছে, আজকের এই ভিডিওতে একটা ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা মাদ এবং গুন্না শিখিয়ে দিব। আমরা অনেকে কোরআন মাজিদ পড়তে পারি, রিডিং পড়তে পারি, কিন্তু এই গুন্না এবং মাদগুলো পারি না, যে কারণে আমাদের কোরআন মাজিদ পড়া শুদ্ধ হয় না। আপনি কোরআন মাজিদ পড়ার সময় গুন্না এবং মাদগুলো সঠিকভাবে আদায় করে পড়তে পারেন, তাহলে কিন্তু আপনার পড়াটা সহি শুদ্ধ হবে, শুনতেও ভালো লাগবে। যদি আপনি মাদ গুন্নাগুলো আদায় না করে পড়েন, তাহলে কিন্তু আপনার কোরআন মাজিদ পড়া সহি হবে না, শুনতে ভালো লাগবে না। তো কোরআন মাজিদ পড়া সুন্দর করার জন্য অবশ্যই আপনাকে মাদ এবং গুন্নাগুলা ভালো করে বুঝতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে সুন্দরভাবে মাদ এবং গুন্নাগুলা উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিব যে কোথায় গুন্না হবে, কোথায় মাদ বা কত আলিফ টান দিতে হবে। মাদ মানে হচ্ছে টানিয়া পড়া, অর্থাৎ কোথায় এক আলিফ টান দিবেন, কোথায় তিন আলিফ অথবা কোথায় চার আলিফ টান দিবেন, এই বিষয়গুলো আমি আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিব। অর্থাৎ কোনটা ইকফা গুন্না, কোনটা ইদওয়াম গুন্না, কোনটা ইজহার গুন্না, কোনটা ইকলাব গুন্না, এই প্রত্যেকটা গুন্না আমরা এখান থেকে বের করবো ইনশাল্লাহ, এবং শিখবো যে কীভাবে আমরা গুন্না আদায় করবো। তো চলুন শুরু করি। কফ ওয়াও জবর কও, এখানে দেখুন তানবিনের পর সিন আসছে, সিন হচ্ছে ইকফার হরফ, তো অবশ্যই এখানে ইকফা গুন্না করতে হবে। লাম দুই জবর লাং, এরকম গুণাটা করতে হবে। কও লাং, সিন জবর সাদ আলিয়া দি, কৌলাং সাদি, দান আছে, যদি আমরা এখানে থামি তাহলে দাঁতে আমরা এক টান দিব। যদি এরকম আপনি ওয়াকফ অবস্থা দুটা জবর পান, তাহলে সেখানে থামলে এক জবর বাদ দিয়ে আরেকটা জবর রেখে এক টান দিবেন। কৌলাং সাদিদা, কৌলাং সাদিদা। তারপর দেখুন এখানে নুন সেকেন্ডের পর গয়ন আসছে, এটা হলো ইজহার। নুন সেকেন্ডের পর যে গয়ন আসে, মানে হামজা হা আইন হা গয়ন খ ছয়টার আসলে সেখানে গুণ হবে না। ইয়া নুন পেশ ইউন, গয়ন জের গি, ইউন গি, দোয়া দোয়া পেশ দু নুন জবর না, ইউন গি দুনা, এরকম। তয় ইয়া জবর তয়, র দুই জবর রন, তানবিনের পর আবার হামজা আসছে, এটা ইজহার গুণ হবে না। তয় রন, হামজা জবর আ বা আলিফ জবর বা, তয় রন আবা, বা ইয়া জের বি লাম জবর লা, তয় রন আবাবিল। যদি অক্ফ দেন তাহলে বিতে আমরা তিন আলিফ টান দিলে আমরা সাকিন করবো, এটা হবে মধ্যে আরজি, এই মধ্যে তিন আলিফ টান দিতে হবে, তয় রন আবাবিল, এরকম। তারপর নুন সেকেন্ড পর কফ আসছে, ইকফার হরফ কফ আসছে, তো এখানে গুণনা করতে হবে। মিম নুন জের মিং, কফ বা জবর কবে, লাম পেশ লু, মিং কবেলু, মিং কবেলু। তারপর নুন সেকেন্ড পর হা আসছে, এখানে গুণনা আদায় হবে না। মিম নুন পেশ মুন, হা জবর হা, মুন হা, মিম রজের মির, মুন হা মির, র জবর র, ধরেন এখন জবর আসছে, মুন হা মির র, এরকম ভাবে। তারপর নুন সেকেন্ডের পর কি আসছে, হামজা আসছে, তো এটা ইজহার। ইজহার হরফ ছয়টা, হামজা হা আইন হা গয়ন খ, নুন সেকেন্ডের পরে ছয়টা হরফ আসলে গুণনা করা যাবে না। মিম নুন যে মিন, হামজা জবর আ, মিন আ জিম জবর জা লাম দুই জের লিন, মিন আজালিন, কাফ লাম পেশ কুল। এখানে দেখুন তানভিনের পরে হা আসছে, ইজহার হরফ হা আসছে, তো তানভিনের পরে কিংবা নুন সেকেন্ডের পরে যদি ছয়টা হরফ আসে ইজহারে, তাহলে সেখানে গুণ্য হয় না। লাম দুই জবর লান স্পষ্ট পড়তে হবে। কুল্লান, হা জবর হা দালিয়া জবর দাই, কুল্লান হাদাই, নুন আলিফ জবর না, এক টান দিবেন, কুল্লান হাদাই এখানে নুন সেকেন্ডের পর বা আসছে, ছোট্ট একটা মিম আসছে, এটা হলো ইকলাব গুন্না। এখানে নুন সেকেন্ড না আদায় করে মিম সেকেন্ড মতো পড়তে হবে। অর্থাৎ যদি আপনি নুন সেকেন্ডের পর বা পান, সেখানে একটা মিম পাবেন, এরকম ছোটো করে একটা মিম পাবেন উপরে। তো সেই মিম তো বোঝানো হয়েছে এখানে নুন সেকেন্ড উচ্চারণ হবে না, এটা মিম সেকেন্ড পড়তে হবে। তাহলে এখানে পড়তে হবে মিম নুন জের মিম বাই আজবর বাই মিম বাই নুন সোয়াদ জের সোয়াদ লাম পেশ সোল বাজের বি মিম বাইনি সুলবি মিম বাইনি সুলবি এরকম। কাফ পেশ কু ফা পেশ ফু কুফ ওয়াও দুই জবর ওয়ান, তানবিনের পর আবার হামজা আসছে, ইজহার গুণ্য করা যাবে না। কুফ ওয়ান হামজা জবর আ হা জবর হা দাল দুই পেশ দুন কুফ ওয়ান আহাদুন। মিম নুন জের মিং নুন সেকেন্ডের পর কফ আসছে, আমরা এখানে অবশ্যই গুণ্য করবো। কফ বা জবর কবে লাম পেশ লু মিং কবেলু। তারপর এটা হলো ইজহার মোতলাক, অর্থাৎ নুন সেকেন্ডের পর ইয়া আসছে, যদি এখন গুন্না হওয়ার কথা ছিল বাট এটা গণ্য হবে না। আমরা কিন্তু শিখছি এর আগে ভিডিওগুলোতে ইজহার মোতলাক হলো চারটা, দুন ইয়া সুন ইয়া, তারপর হলে বুন ইয়া, তো এরকম চারটা শব্দ আছে যে এখানে গুন্না আদায় হয় না, তাহলে এখানে গুন্না আদায় করা যাবে না। দাল নুন পেশ দুন ইয়া লি জবর ইয়া দুন ইয়া এরকম। ফা জবর ফা মিম নুন জবর মান ফামান হামজা য জবর আল ফামান আল লাম জবর লা মিম পেশ মু ফামান আল লামু, এখানে নুন সেখানে পর আলিফ আসছে বা হামজা আসছে, তো এখানে কোনো আদায় হবে না। ইয়া ওয়াও জবর ইয়াও মিম জবর মা ইয়াও মা হামজা জের ই ইয়াও মা ই, তানভিনের পর ইয়া আসছে, তো এখানে ইয়ার পর তাসিদ আসছে, তো যদি এরকম তানভিনের পর অর্থাৎ দুই জবর দুই দুই পেশের পর অথবা নুন সেকেন্ডের পর মিম নুন ওয়াও ইয়া চারটার হরফ আসে, সেখানে গুন্না আদায় করতে হবে। এটাকে বলে ঈদগামে বা গুন্না। তাহলে এটা হবে ইয়াউমা ইযি জালিয়া দুই জের ইযি ইয়াউমা ইযি ইয়া স জবর ইয়াস দাল পেশ দুর নুন পেশ রুন, এখানে ওয়াজ গুন্না করতে হবে। ইয়াউমা ইযি ইয়াসদুরুন নুন আলিফ জবর না সিন পেশ সু ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু। এখানে তান মানে হরকতের পর নুনের পর তাসিদ আসছে, যদি এরকম হরকতের পরে নুনের পর তাসিদ আসে সেখানে অবশ্যই গুন্না আদায় করতে হবে। তো মিমকে লামকে ধরবে, নুন সেখানে পর লাম আসছে, এটা হলো ঈদ বেলা গুন্না, এখানে মিলায় পড়তে হবে গুন্না ছাড়া। তো মিমকে লামকে ধরবে, মিম লাম যে মিল লাম জবর লা মিল্লা দাল নুন পেশি দুং কাফ জবর কা মিল্লা দুং কা, এখানে নুন সেখানে পর কাফ আসছে, ইকফা গুন্না এখানে গুন্না হবে মিল্লা দুং দুং এখানে গুন্না করো মিল্লা দুং কা। আইন জবর আই নুন দুই পেশ নুং তানবিনের পর জিম আসছে, ইকফার হরফ গুন্না হবে আই নুং জিম আলিফ জবর জা রজের ইয়া জবর ইয়া তা দুই পেশ তুন আইনুং জারিয়াতুন। যদি আমরা এখানে অক্ফ ধরি তাহলে তাটা হা সাকিন হয়ে যাবে আইনুং জারিয়াহ, এরকম। মিম নুন জের মিং, নুন সেখানে পর শিন গুন্নাহ আদায় করতে হবে। শিন র জবর শার, র লাম জের রিল, মিং শাররিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, সিন জের সি, মিং শাররিল ওয়াস ওয়াসি। হা ত জের হিত, ত জবর ত, হিত। এখানে দেখুন তানবিনের পর নুনের পর তাসদিদ, এখানে হরকতের পর নুনের পর তাসদিদ ছিল, এটা ওয়াজিব গুন্নাহ হয়েছে। আর তানবিনের পর যদি নুনের পর তাসদিদ থাকে এটা হবে ইদগামে বা গুন্নাহ। এখানে আমরা একটা পেশ দিয়ে নুনটাকে মিলিয়ে পড়বো, গুন্নাহ আদায় করবো। হিত তুন, তা নুন দুই পেশ তুন, নুন গন জবর নাগ, ফা রজের ফির, নাগ ফির, লাম জবর লা কাফ মিম পেশ কুম, হিত্তাতুন নাগফির লাকুম। হা বা জবর হাবে, লাম মিম দুই পেশ লুম, এখন গুন্নাহ আদায় করতে হবে। আবার মিম মিম যে মিম গুন্নাহ আদায় করতে হবে। একই গুন্নাহ দুটোই কিন্তু ইদগামে বা গুন্নাহ, একটা তানবিনের পর মিম আসছে আর নুন সেকেন্ডের পর মিম আসছে। তো এরকম তানবিনের পর মিম অথবা নুন সেকেন্ডের পর মিম আসলে গুন্নাহ আদায় করতে হবে। হাবে লুম মিম মাসাদে, অক্ষর দিলে তাহলে সাকিন হবে, কলকল হবে। হাবে লুম মিম মাসাদে, এরকম পড়তে হবে। তারপর গুন্নাহ হচ্ছে মিম সাকিন বিধান বা মিম সাকিনের গুন্নাহ। যদি মিম সাকিনের পরে যদি বা এবং মিম আসে তাহলে গুন্নাহ আদায় করতে হবে, আর বা মিম ছাড়া অন্য হরফ আসলে গুন্নাহ আদায় হবে না। তাহলে এখানে মিম সাকিনের পর ইয়া আসলে গুন্নাহ হবে না। লাম ইয়া লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম ইয়া ওয়া পেশ ইউ লাম দাল জবর লা দে, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, গুন্নাহ আদায় হবে না। হামজাজের ইলাম ইয়া জবর লাই ইলাই, এখানে মিম সাকিনের পর মিম আসছে, তো এখানে আমরা কি করব, এই কাফটা মিমকে ধরবো এবং গুন্নাহ আদায় করবো। ইলাইকুম মিম র পেশ মুর, সিন জবর সালাম ওয়া পেশ লু নুন জবর না, ইলাইকুম মুরসালুনা। যদি আমরা এখন অক্ফ ধরি তাহলে বলতে হবে ইলাইকুম মুরসালুন, এরকম। কাফ লাম জবর কাল, বা পেশ বু, কালবু, এখানে মিম সাকিনের পর বা আসছে, তো এরকম মিম সাকিনের পর মিম অথবা মিম সাকিনের পর যদি বা আসে তাহলে গুন্নাহ হবে, আর বা মিম ছাড়া অন্য হরফ আসলে গুন্নাহ হবে না। তাহলে এখানে আমরা গুন্নাহ আদায় করবো। কালবুহুম, বা আলিফ জবর বা, সিন জের সি, বা সি ত দুই পেশ তুন, কালবুহুম বাসিতুন। আইন জবর আলাম, ইয়া জবর লাই, আলাই হা মিম জের হিম, এ হাগে মিমকে ধরবে গুন্নাহ হবে। আলাইহিম, মিম জবর মা, ত জবর ত, মা ত র আলিফ দুই জবর র না সফদুল হবে আলাইহিম মা ত র, এরকম। তারপরে মিম সেখানে পর বা আসছে, এখানে গুন্নাহ আদায় করতে হবে। কফ মিম পেশ কুম, বাজের বি, কুম বি, হামজা দাল জের ইদ, নুন লাম জের নীল, লাম খা জবর লা হাজের হি, কুম বি ইযনিল্লাহি, কুম গুন্নাহ আদায় করবেন, কুম বি ইযনিল্লাহ। ওয়াও জবর ওয়া, কাফকে মিমকে ধরবে, এই তাসদিদ মিমকে ধরবে, মিম সেখানে পর মিম আসে, এখানে এখন গুন্নাহ আদায় করতে হবে। ওয়াও জবর ওয়া, কাফ মিম জবর কাম, ওয়া কাম, আবার নুন সেকেন্ডের পর মিম আসছে, এখন গুন্নাহ হবে। তাহলে মিম সেকেন্ডের পর মিম অথবা নুন সেকেন্ডের পর মিম আসলে গুন্নাহ আদায় করতে হবে। ওয়া কাম মিম মালিকিন। হামজা মিম জবর আম, লাম মিম জবর লাম, আম লাম তা নুন পেশ তুং, নুন সেকেন্ডের পর জালেটে ইকফা গুন্না, আম লাম তুং জিরহুম। লাম জবর লা কাফ মিম পেশ কুম লাকুম, দালিয়া যে দি নুন পেশ নু কাফ মিম পেশ কুম লাকুম দিনুকুম। মিম সেকেন্ডের পর বা মিম ছাড়া অন্য হরফ আসছে, এখানে গুন্না আদায় করা যাবে না। লাকুম দিনুকুম, তো এরকম পড়তে হবে। তো এখন আমরা মাদ বা মদ গুন্না নির্ণয় করি, অর্থাৎ এখানে মদও আছে গুন্না আছে, দুটি আমরা এখানে ইনশাআল্লাহ পড়ব। আইন জবর আলাম ইয়া জবর লাই আলাই, এই হাগি মিমকে ধরবে এবং এখানে গুন্না আদায় করতে হবে, কারণ মিম সেকেন্ডের পর মিম আসছে, গুন্না হবে। আলাইহিম, মিম হামজা পেশ মু, সদ জবর সদ, আল জবর দা তা দুই পেশ তুন, আলাইহিম সাদাতুন। আইন জের শিন আলিফ জবর শাহ, জবরের পর খালি আলিফ, উপর মোটা চিহ্ন বামে গোলাম হামজা আসছে, এটা মধ্যে মুত্তাসিল, এখানে চার টান দিতে হবে। ঈশা, আবার তানবিনের পর ইয়া সেখানে এটা ইদগামে বা গুন্না, সেখানে এখানে গুন্না করতে হবে। ঈশা আই ইয়াবে কুন, ইয়া বা জবর ইয়াবে, কাফ ওয়া পেশ কুন, জবর না ইয়াবে কুন আছে, যদি আমরা এখানে থামি তাহলে কাফ ওয়া পেশ করে মধ্য হরফ, মধ্য হরফের পর হরফের সাকিন ধরলে বা অক্ষ ধরে পড়লে সেটা মধ্যে আরজি হয়, মধ্যে আরজি তিন টেনে পড়তে হয়। তাহলে পড়তে হবে এখানে ঈশা আই ইয়াবকুন, এরকম। রব্বি জিদনি ইলমা, নুন ইয়া জিদনি এটা মধ্য হরফ এক টান হবে। রব্বি জিদনি ইলমান আছে, যেহেতু ওয়াকফের সাথে দুই জবর আসছে, আমরা এখানে এক জবর বাদ দিয়ে আর এক জবর স্থানে রেখে এক আলিফ টেনে পড়বো, এটাকে বলা হবে মধ্যে আওয়াজ। তাহলে এটা হবে রব্বি জিদনি ইলমা, এরকম এক টান হবে। তারপর এখানে মিম সেকেন্ডের পর বা আসছে, গুণাতে হবে। হামজা মিম জবর আম, বাজের বি হা খাজের হি, আম বিহি। জিম নুন যে জিন হরকতের পর নুনের পর তাসদিদ, এটা ওয়াজিব গুন্না। নুন জবর না তা দুই পেশ তুন, আম বিহি জিন্নাতুন, এরকম গুন্নাতে করতে হবে। তারপর লাম জবর লা হা মিম পেশ হুম, লাহুম ফাইয়াজের ফি হা আলিফ জবর হা, লাহুম ফি হা। মিম সেকেন্ডের পর ফা আসছে, গুনাহ আদায় হবে না। নুন সেকেন্ডের পর বা আসছে, এখানে নুন সেকেন্ডটার মিম সেকেন্ড বানিয়ে পড়তে হবে, কারণ বা থাকার কারণে এই ছোটো মিমটা দিয়ে আমরা মিম সেকেন্ড বানিয়ে পড়বো। মিম নুন জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বা দি। কফ ও জবর কৌ, লাম দুই জবর লাং, তানবিনের পর সিন আসছে, ইকফা গুনাহ আদায় করতে হবে। সিন জবর সা, দাল ইয়া জের দি এক টান হবে, দাল দুই জবর দান আছে, অক্ফ ধরলে দাঁতে এক টান দিব। কওলাং সাদিদা, এখানে এই গুণাটি হবে ইকলাব গুন্না। জাল নুন জবর জাম, বাজের বিহা খারেজের হি, জাম বিহি। নুন সেকেন্ডের পর ইয়া আসছে, তো এখানে আমরা মিলে গুণাতে করবো, এটাকে বলা হবে ঈদগামে বা গুন্না। এখানে অবশ্যই গুন্নাতে করতে হবে, এটা হচ্ছে ঈদগামে বা গুন্না, বা নুন সেকেন্ডের পরে ইয়া আসছে কারণে আমরা এখানে গুন্না আদায় করবো, ইয়া আসছে। মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর শা, এখানে মধ্য হরফের উপর মোটা আছে বামে গোল হামজা, সেটা মধ্যে মুত্তাসিল, এখানে চার টান হবে। মাই ইয়াশাউ। র জা জের রিজ, কফ দুই জবর কং, তানবিনের কফ আসতে গুণ হবে রিজকাং ক্বালু। আইন জবর আযা, আলিফ জবর যা, আযা, বা দুই জবর বাং, তানবিনের পর শিন আসছে, এখানে গুণ আদায় করতে হবে আযাবাং শাদীদা, এরকম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, মধ্যে হরফ উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা আসছে, তো এটা হচ্ছে মধ্যে মুনফাসিল, মধ্যে মুনফাসিল তিন টান দিতে হবে। ওয়ালা হামজা নুন জবর আং, তামিম পেশ তুম, এখানে আং এটা ইকফা গুন্না। ওয়ালা আনতুম, নুন সেকেন্ডের পর সিন আসছে, এটা ইকফা গুন্না, কারণ নুন সেকেন্ডের পর হরফ সিন, ইকফা গুন্না করতে হবে। মিম নুন জের মিং, সিন জিম জে সিজ, মিং সিজ জিম ইয়া জের জি লাম দুই জের লিন, মিং সিজ জিলিন, জিম ইয়া জের মধ্যে তবাই কান জের বাম পাশে জমলা ইয়া আসছে, মিং সিজিলিন, এক টান হবে। আইন জবর আলাম ইয়াজিল্লি আলি, মিম দুই পেশ মুন আলিমুন, হা জবর হা কাফ ইয়াজির কি, মিম দুই পেশ মুন আলিমুন হাকিম। মিম আলি জবর মা, মদ হরফ উপরে মোটা আছে বামে গোল হামজা আসছে, এটা মধ্যে মুত্তাসিল, এখানে চার টান দিতে হবে। গয়ন জবর গ, দাল জবর দা, গ দা কফ দুই জবর কনা সফদুল্লাহ হবে মা আন গদাক। তারপর মিম নুন জের মিং, জিম ও পেশ জু, আইন দুই জের ইন, মিং জু ইন, নুন সেখানে পর জিম আসছে, এখানে গুণ আদায় করতে হবে মিং জু ইন। খয় ইয়া জবর খয়, র দুই জবর রং, এখানে তানবিনের পর কাফ আসছে, এখানে গুণ আদায় করতে হবে খয় রং, কাফ জবর কাসা ইয়া জের সি, কাসি র দুই জবর রন, খয় রং কাসি র, খয় রং গুণ করতে হবে খয় রং কাসি র। তো এরকমভাবে আপনার প্রত্যেকটা গুন্না এবং মাদ বুঝে বুঝে পড়বেন, তাহলে দেখবেন আপনার পড়াটা অনেক সুন্দর হবে। তো এই গুন্না মাদ নিয়ে আমি অবশ্যই ভিডিও করছি, এই ভিডিওর ডিসক্রিপশনে দেখুন একটা প্লেলিস্ট লিঙ্ক দেওয়া আছে, এই কাজ থেকে আমি প্রত্যেকটা তাজবিদের নিয়ম, গুন্না মাদের নিয়ম আমি বিস্তারিতভাবে আলোচনা করছি, আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। অবশ্যই আপনার সেই ভিডিওগুলো দেখলে ভালো করে বুঝতে পারবেন। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো ইনশাআল্লাহ সবার কাছে শেয়ার করে দিবেন।